আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 2রা অক্টোবর বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মহালয়া আজ ভোরে সদরঘাট ও অন্নপূর্ণাঘাটে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। ভেঙে পড়ল হেলিকপ্টার, মৃত্যু তিনজনের। বিধায়কের নেতৃত্বে গান্ধী জয়ন্তীতে নেশাবিরোধী বিশাল র্যালি সোনাইয়ে। মুবারকপুরে 1 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ আটক এক। ডিজিপির কমান্ডেশন গোল্ড মেডেল পাচ্ছেন বরাকের দুই এসপি। সরকারি চিকিৎসকদের ডিউটির সময় প্রাইভেট প্র্যাকটিস না করার নির্দেশ। এনআরসি, সুপ্রিম কোর্টে কেন হলফনামা দিচ্ছে না রাজ্য? প্রশ্ন ভূপেন বোরার। আবহাওয়ার পূর্বাভাস, শনিবার পর্যন্ত বরাক উপত্যকা সহ গোটা রাজ্যে ঝড় বৃষ্টি। আইন মেনে উচ্ছেদ কেন বন্ধ হবে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। সুপ্রিম নোটিশের জবাব দেওয়া হবে। এবং সর্বশেষ খবরটি হল, স্থিতিশীল হলেও স্বাভাবিক নয় ভারত চীন সম্পর্ক, মেনে নিলেন সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। ইসরায়েলের পদক্ষেপ দেখে ভারতকে সতর্ক থাকার পরামর্শ। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রতিবারের মতো শিলচরেও মহালয়ার ভোরে আনন্দ উল্লাসে মেতে উঠলেন সনাতন ধর্মাবলম্বীরা। পিতৃপক্ষের সমাপ্ত ও দেবীপক্ষের সূচনা অর্থাৎ মহালয়ার ভোরে সদরঘাট ও অন্নপূর্ণাঘাট দুটি সেতুতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। একই সঙ্গে দুর্গাদেবীর আগমনীর বার্তা শিলচর শহরে আনন্দময় পরিবেশ সৃষ্টি হয়েছে। আজ পূর্বপুরুষের স্মরণে বরাক নদীর বিভিন্ন ঘাটে পুরোহিতদের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে তর্পণ করতে দেখা যায় শ্রদ্ধা ভরে। মহালয়া ঘিরে পুলিশের নিরাপত্তার চাদরে মোড়া ছিল গোটা শিলচর শহর। প্রতিটি পয়েন্টে পুলিশ ও সিআরপিএফ বাহিনী মোতায়েন করা হয়েছিল, যাতে মহালয়ার দিনে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। এদিকে মহালয়া উপলক্ষে বেরিয়ে আসা দর্শনার্থীদের মধ্যে বিভিন্ন সংগঠন পানীয় জল সহ প্রাতঃভোজনের ব্যবস্থা করে। অপরদিকে ডিজিপির কমান্ডেশন গোল্ড মেডেল পাচ্ছেন বরাকের দুই এসপি। কর্মক্ষেত্রে পারদর্শিতার দরুন পুলিশ ডে উপলক্ষে ডিজিপির কমান্ডেশন গোল্ড মেডেল পাচ্ছেন কাছাড় ও করিমগঞ্জের দুই পুলিশ সুপার যথাক্রমে নুমুল মাহাতো ও পার্থ প্রতিম দাস। সোমবার কমান্ডেশন মেডেল প্রাপকদের নাম ঘোষণা করা হয়। এর মধ্যে কাছাড় এবং করিমগঞ্জের দুই পুলিশ সুপার সহ গোল্ডেন মেডেল পাচ্ছেন মোট 11 জন। আর কমান্ডেশন সিলভার মেডেল পাচ্ছেন মোট 102 জন। এর মধ্যে বরাক উপত্যকা থেকে রয়েছেন 14 জন। অর্থাৎ সিলভার ও গোল্ড মিলিয়ে বরাক উপত্যকা থেকে কমান্ডেশন মেডেল পাচ্ছেন মোট 16 জন। উপত্যকার সিলভার মেডেল প্রাপকরা হলেন করিমগঞ্জের ডিএসপি হেডকোয়ার্টার নারায়ণ বড়ো, কাছাড়ে কর্মরত ইন্সপেক্টর হিমাক্ষীনাথ, বর্তমানে শিলচর রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়ির ইনচার্জ ইন্সপেক্টর উত্তম অধিকারী করিমগঞ্জ ও ইন্সপেক্টর পল লালহিমসাং হাইলাকান্দি।
6 সাব ইন্সপেক্টর নবজ্যোতি লাহন, লুনখমাং লাউবুম ও বিশ্বজ্যোতি দেউরি হাইলাকান্দি, দিবাকর গগৈ, নীলবজ্যোতি নাথ ও পলাশ বোরা করিমগঞ্জ। অন্য চারজন হলেন এলএনকে উৎপল গাটোয়ার ষষ্ঠ Assam police battalion Katal Silchar, constable Faizal Islam Karimganj border organisation, Purnima Roy Karimganj ও সনু বর্মন 15 APBN Eralikul Karimganj. অপরদিকে বিধায়কের নেতৃত্বে গান্ধী জয়ন্তীতে নেশাবিরোধী বিশাল র্যালি সোনাইয়ে। সমাজ থেকে নেশা ও মাদক উৎখাত করতে মাঠে নামলেন সোনাইয়ের বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়া ওরফে সাজু। আজ গান্ধী জয়ন্তীর সকালে হাজার হাজার লোক নিয়ে নেশাবিরোধী এক শোভাযাত্রা বের করেন বিধায়ক। সকাল 7টায় সোনাই শহরের বারোহালি পয়েন্ট থেকে শুরু হয় শোভাযাত্রার এই বিশাল মিছিল। হাতে প্লেকার্ড নিয়ে নেশা নির্মূলের লক্ষ্যে পায়ে হেঁটে সোনাই ফুটবল মাঠে গিয়ে সমাপ্তি হয় শোভাযাত্রাটি। সেখানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়া বলেন, নেশা সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। মাদক সেবন করে যুব সমাজ বিপথে পরিচালিত হচ্ছেন, তাই নেশামুক্ত সমাজ গড়তে তিনি প্রয়াস শুরু করেছেন। আজ শোভাযাত্রা করে সচেতনতার মাধ্যমে নেশাবিরোধী অভিযানে নামা হয়েছে। আগামীতে ঘরে ঘরে গিয়ে তিনি নেশাবিরোধী অভিযান চালাবেন বলে জানান তিনি। আজ পুরুষ, মহিলা, ছাত্রছাত্রী, বিভিন্ন ক্লাব সংগঠনের কর্মকর্তা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিধায়কের ডাকা নেশাবিরোধী শোভাযাত্রায় সামিল হন। সমাপ্তি অনুষ্ঠানে নেশার সচেতনতা নিয়ে এছাড়া বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত অধ্যক্ষ আইনুল হক মজুমদার, অধ্যাপক আফসর হোসেন লস্কর সহ অন্যান্যরা। অপরদিকে সাত সকালেই দুর্ঘটনার কবলে হেলিকপ্টার। যাওয়ার পথে মাঝ আকাশে ভেঙে পড়ে সেটি। ঘটনাস্থলেই মারা গিয়েছেন সেটিতে থাকা 3 যাত্রী। ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের পুনেতে। জানা যায়, বুধবার সকালে এই হেলিকপ্টারটি পুনের অক্সফোর্ড গলফ ক্লাবের হেলিপ্যাড থেকে উড়েছিল। গন্তব্য ছিল মুম্বাই। কিন্তু মাঝপথে 6:45 নাগাদ বাবদানের একটি পাহাড়ি অঞ্চলের কাছে ভেঙে পড়ে। সঙ্গে সঙ্গেই আগুন ধরে যায় হেলিকপ্টারটিতে। পুলিশ জানিয়েছে, হেলিকপ্টারটি দিল্লির এক বেসরকারি বিমান সংস্থার ছিল। এই বিমানে ছিলেন 2 পাইলট সহ এক ইঞ্জিনিয়ার। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয় দুটি অ্যাম্বুলেন্স সহ 4টি অগ্নি নির্বাপক গাড়ি। ও ভোর থেকেই এলাকা ছিল কুয়াশাচ্ছন্ন। প্রাথমিক তদন্তে অনুমান, খারাপ আবহাওয়ার কারণেই ঘটে বিপত্তি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তারা জানিয়েছে, মৃতদের শনাক্ত করা গিয়েছে। 2 পাইলটের নাম পরমজিৎ সিং এবং জিকে পিল্লাই, আর ইঞ্জিনিয়ারের নাম প্রীতম বরদাস। তাদের পরিবারের সঙ্গে ইতিমধ্যেই যোগাযোগ করা হয়েছে। অপরদিকে বিএসএফ ও করিমগঞ্জ সদর থানার পুলিশের যৌথ অভিযানে মুবারকপুর এলাকা থেকে 1 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ আটক করল এক পাচারকারীকে। জানা গেছে, মঙ্গলবার সন্ধ্যায় করিমগঞ্জ পুলিশ 20 টাকা ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করে করিমগঞ্জ শহরের উপকণ্ঠ মুবারকপুর এলাকা থেকে। বিএসএফ এর সূত্র থেকে লাভ করা গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে বিএসএফ পুলিশ যৌথ অভিযান পরিচালনা করলে 10,000 ইয়াবা ট্যাবলেট সহ এক পাচারকারীকে গ্রেফতার করা হয়েছে। প্রাপ্ত খবরে জানা গেছে, বাজেয়াপ্ত করা ইয়াবা ট্যাবলেটগুলোর আন্তর্জাতিক বাজার মূল্য 1 কোটি টাকার মতো হবে। এ কাণ্ডে ধৃত পাচারকারীর নাম আনোয়ার হোসেন। তার বাড়ি কালীগঞ্জ তালতলা এলাকার বলে পরিচয় শনাক্ত করা হয়েছে। পরে বিএসএফ এর তরফে করিমগঞ্জ সদর থানায় এ মর্মে সুনির্দিষ্ট ধারায় একটি এজাহার দায়ের করা হয়েছে।
অপরদিকে সরকারি চিকিৎসকদের ডিউটির সময় প্রাইভেট প্র্যাকটিস না করার নির্দেশ। রাজ্য সরকারের জারি নির্দেশ অনুসারে করিমগঞ্জ জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক, অতিরিক্ত মুখ্য চিকিৎসা ও স্বাস্থ্য আধিকারিক, জাতীয় স্বাস্থ্য মিশন, জেলা স্বাস্থ্য সমিতির অধীনে কর্মরত চিকিৎসকদের তাদের কর্তব্যকালীন সময়ে যে কোনো ব্যক্তিগত অভ্যাস বা প্রাইভেট প্র্যাকটিস থেকে বিরত থাকতে যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক নির্দেশ দিয়েছেন। এতে স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক সরকারি ওই নির্দেশনার প্রেক্ষিতে আরও জানিয়েছেন, করিমগঞ্জ জেলায় চলতে থাকা সব ব্যক্তি মালিকানাধীন ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট তাদের প্রতিষ্ঠানে অভ্যাস করা সরকারি চিকিৎসকদের কাছ থেকে সেলফ ডিক্লারেশন নিতে হবে যে চিকিৎসক সরকারি কর্তব্যকালীন সময়ে ওই প্রতিষ্ঠানে কোনো ব্যক্তিগত অভ্যাস করেন না। এই নির্দেশ অমান্য করলে আইন অনুসারে কঠোর অনুশাসনমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এর জন্য ওই ব্যক্তিগত ক্লিনিক্যাল প্রতিষ্ঠানের মালিক ও চিকিৎসক উভয় দায়ী থাকবেন। এই নির্দেশ তাৎক্ষণিকভাবে বলবৎ হয়েছে। অপরদিকে দুর্গোৎসবের মুখে খারাপ খবর। বঙ্গোপসাগরের নিম্নচাপের ফলে উত্তর পূর্বাঞ্চলে ভারী বর্ষণ এবং জলবৃষ্টির পূর্বাভাস দিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দফতর। রাজ্যের দুটি জেলায় আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। ওই দুই জেলা হল কার্বি আংলং এবং করিমগঞ্জ। জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র। সেই সঙ্গে 12টি জেলায় আগামী 24 ঘন্টায় প্রবল বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে গুয়াহাটি বরঝাড়ের আঞ্চলিক আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র। 12টি জেলাক্রমে গোয়ালপাড়া, বরপেটা, কামরূপ, কামরূপ মহানগর, দরং, উদালগুড়ি, মরিগাঁও, নগাঁও, গোলাঘাট, কাছাড় এবং হাইলাকান্দি। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, 1 অক্টোবর থেকে কাছাড়, করিমগঞ্জ, ডিমা হাসাও সহ রাজ্যের বিভিন্ন জেলায় মাঝারি থেকে ভারী পরিমাণের বৃষ্টির সঙ্গে ঝোড়ো বাতাস এবং বজ্রপাত হতে পারে। একইভাবে আজ নগাঁও, হুজাই, কার্বি আংলং, ডিমা হাসাও এবং ডিব্রুগড়ে ভারী মাপের বৃষ্টি হবে। আগামীকাল 3 অক্টোবর কাছাড়, হাইলাকান্দি, করিমগঞ্জ সহ 10টি জেলায় মাঝারি পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এজন্য আবহাওয়া দপ্তর আসামে হলুদ সংকেত জারি করেছে। আগামী 5 অক্টোবর পর্যন্ত আসামের বিভিন্ন জেলায় মাঝারি থেকে ভারী পরিমাণের বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অপরদিকে আইন মেনে উচ্ছেদ কেন বন্ধ হবে বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত, সুপ্রিম নোটিশের জবাব দেওয়া হবে। সোনাপুর কচুতলিতে উচ্ছেদ বন্ধ রাখার জন্য সুপ্রিম কোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিল, সে ব্যাপারে রাজ্য সরকার তাদের বক্তব্য সর্বোচ্চ আদালতকে জানাবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একথা জানিয়ে বলেছেন, উচ্ছেদ নিয়ে রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গির কোনো পরিবর্তন হয়নি। তবে সুপ্রিম কোর্ট যেহেতু নোটিশ জারি করেছে, তাই রাজ্য সরকারও এ ব্যাপারে তাদের বক্তব্য সর্বোচ্চ আদালতকে লিখিতভাবে জানাবে। তিনি মনে করেন, সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিলেও রাজ্য সরকার বেআইনি দখলদারদের উচ্ছেদ করতে যে নীতি গ্রহণ করেছে, সেটা থেকে সরে আসার কোনো প্রশ্নই উঠে না।
সাম্প্রতিককালে রাজ্যের উচ্ছেদ অভিযান নিয়ে সুপ্রিম কোর্ট গতকালই রাজ্য সরকারকে নোটিশ পাঠিয়েছে। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এটার জবাব অবশ্যই দেওয়া হবে, তবে উচ্ছেদ অভিযান বন্ধের কোনো কারণ তিনি দেখতে পারছেন না, কারণ যা করা হচ্ছে সেটা আইন মেনেই বাস্তবায়িত করছে প্রশাসন। এ ব্যাপারে কোনো ধরনের আপোষ করার পক্ষপাতী নয় রাজ্য সরকার। উল্লেখ্য, সোনাপুর কচুতলির 47 জন নাগরিকের আগে সুপ্রিম কোর্টে আবেদন জানিয়ে বলেছিলেন, রাজ্য প্রশাসন কোনো ধরনের আগাম নোটিশ না দিয়ে তাদের বাড়িঘর ভেঙে ফেলছে। গণতান্ত্রিক রাষ্ট্রে এটা নাগরিক অধিকার ভঙ্গের সামিল। এমনকি আদালতের নির্দেশও উপেক্ষা করছে রাজ্য সরকার, এমন অভিযোগও তারা সুপ্রিম কোর্টে করেছেন। গত 17 সেপ্টেম্বর আদালত এই এলাকায় উচ্ছেদ বন্ধ রাখতে অন্তর্বর্তীকালীন আদেশ জারি করেছিল। সেখানে স্পষ্টভাবেই জানানো হয়েছিল, আদালতের আগাম নির্দেশ ছাড়া দেশের কোথাও উচ্ছেদ অভিযান চালানো যাবে না। কিন্তু রাজ্য সরকার সুপ্রিম কোর্টের সেই নির্দেশকে অগ্রাহ্য করে 17 সেপ্টেম্বর ওই এলাকায় উচ্ছেদ অভিযান চালায়, এই অভিযোগ করা হয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাবাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথন 17 সেপ্টেম্বর এক নির্দেশে জানিয়েছিলেন, কেউ সড়ক, ফুটপাত, রেললাইন এবং জল প্রকল্পের জমি দখল করলে সেটা উচ্ছেদ করা যাবে, বাকি কোনো জমি থেকে বেআইনি দখলদারদের উচ্ছেদ করা যাবে না। গতকাল সুপ্রিম কোর্টে সোনাপুর কচুতলির 47 জন নাগরিকের হয়ে আইনজীবী হুজেফা আহমদি আদালতকে জানান, 17 তারিখের নির্দেশের পর আসাম সরকার সর্বোচ্চ ন্যায়ালয়ের নির্দেশ অমান্য করে সোনাপুর এবং কচুতলিতে উচ্ছেদ অভিযান চালিয়ে আদালতের নির্দেশ অবমাননা করেছে। অপরদিকে এনআরসি সুপ্রিম কোর্টে কেন হলফনামা দিচ্ছে না রাজ্য, প্রশ্ন ভূপেন বোরার। জাতীয় নাগরিক পঞ্জি নবায়ন নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সরকার কেন সুপ্রিম কোর্টে হলফনামা পেশ করছে না, সে ব্যাপারে প্রশ্ন তুললেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। মুখ্যমন্ত্রী সম্প্রতি ঝাড়খণ্ড সফরে নির্বাচনী প্রচারের সময় জোর করে দাবি করেছিলেন, আসামে যে সমস্ত বিদেশি নাগরিক রয়েছেন তাদের ধাক্কা মেরে বের করা হবে, তবে তার আগে জাতীয় নাগরিক পঞ্জি নবায়ন বাস্তবায়িত করতে হবে। ভূপেন বোরা মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে পাল্টা আক্রমণ করেছেন হিমন্ত বিশ্ব শর্মাকে। ভূপেন বোরার দাবি, রাজ্য সরকার জাতীয় নাগরিক পঞ্জি নিয়ে সুপ্রিম কোর্টে এখন অবধি কোনো হলফনামা পেশ করেননি কেন? মুখ্যমন্ত্রীকে পাল্টা আক্রমণ করে ভূপেন বোরা এদিন জানিয়েছেন, ঝাড়খণ্ড গিয়ে হিমন্ত বিশ্ব আসামের জাতীয় নাগরিক পঞ্জি নিয়ে যে বক্তব্য রেখেছেন সেটা অসত্য, কারণ তিনি আসামের নাগরিক নবায়ন পঞ্জির বর্তমান অবস্থা নিয়ে ঝাড়খণ্ডের মানুষকে বিভ্রান্ত করেছেন। আর যদি ধরে নেওয়া যায় মুখ্যমন্ত্রী এনআরসি নিয়ে তার বক্তব্যে অটল থাকবেন, তাহলে কেন এখনও তিনি সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের হয়ে হলফনামা পেশ করছেন না? ভূপেন বোরা আরও জানিয়েছেন, অন্য রাজ্যে গিয়ে আসামের প্রকৃত সমস্যার কথা প্রকাশ করছেন না মুখ্যমন্ত্রী। আসামকে দেশের 5টি রাজ্যের মধ্যে নিয়ে আসবেন বলে প্রতিশ্রুতি দেওয়ার পর কেন্দ্রীয় সরকারের অধীনে গঠিত নীতি আয়োগ আসামকে সবচেয়ে নিচের দিকের 5টি রাজ্যের মধ্যে রেখেছে। আসাম এমন একটি রাজ্য যেখানে মাত্র 12,600 পদের জন্য 32 লক্ষ লোক আবেদন করেন। এরপর যখন হিমন্ত বিশ্ব শর্মা আসামের উন্নয়ন নিয়ে ডাকডোল পেটান, তখন সেটা হাস্যাস্পদ ছাড়া আর কিছু নয়।
অপরদিকে স্থিতিশীল হলেও স্বাভাবিক নয় ভারত চীন সম্পর্ক, মেনে নিলেন সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। ইসরায়েলের পদক্ষেপ দেখে ভারতকে সতর্ক থাকার পরামর্শ। ভারত চীন সম্পর্ক স্থিতিশীল হলেও স্বাভাবিক নয়, মেনে নিলেন সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। চাণক্য প্রতিরক্ষা আলোচনায় অংশ নিয়ে সেনাপ্রধান বলেন, প্রকৃত নিয়ন্ত্রণ রেখা জুড়ে ভারত ও চীনের আস্থা বিশ্বাস সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে। এখনও সেখানে উত্তেজনাকর আবহাওয়া রয়েছে। একই সঙ্গে হিজবুল্লাহকে খতম করতে ইসরায়েলের পদক্ষেপ দেখে ভারতকে সতর্ক থাকার পরামর্শ দিলেন তিনি। দ্বিবেদী বলেন, চীন সর্বক্ষণ আমাদের মনে একটি অশান্তি জিইয়ে রেখেছে। চীনের সঙ্গে ভারতের সর্বতোভাবে সহযোগিতা ও সহাবস্থান বজায় রেখে চললেও সর্বদা প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা মোকাবিলার রাস্তা ধরে চলতে হচ্ছে। সে কারণে সীমান্ত পরিস্থিতি স্থিতিশীল হলেও উত্তেজনা থাকায় তা এখনও স্বাভাবিক হয়ে ওঠেনি বলেন সেনাপ্রধান। তিনি আরও জানান, বর্তমান সম্পর্কের টানাপোড়েনে পারস্পরিক বিশ্বাসটাই নষ্ট হয়ে গিয়েছে, সেটাই সব থেকে বড় ক্ষতি। সেনাপ্রধান বলেন, সীমান্তে দুদেশের বিশ্বাস ভঙ্গ হয়ে গিয়েছে। সে কারণে জমি দখল হোক কিংবা বাফার জোনে টহলদারি, যতক্ষণ না আগের পরিস্থিতি ফিরে আসছে ততক্ষণ এই এলাকায় উত্তেজনা থাকবে। সর্বক্ষণ যে কোনো পরিস্থিতির মোকাবিলায় প্রস্তুত থাকতে হবে। সাম্প্রতিক লেবাননের হিজবুল্লাহ ইসরায়েল সংঘর্ষ নিয়ে সেনাপ্রধান দ্বিবেদী বলেন, পেজারে বিস্ফোরক ব্যবহার ইসরায়েলের মাস্টার স্ট্রোক ছিল। ইসরায়েল যা করছে তার পরিকল্পনাটাই ভিন্ন। প্রথমে তারা হামাসকে লক্ষ্য করছে, এবার হিজবুল্লাহকে নিকেশ করতে উঠে পড়ে লেগেছে। দ্বিবেদীর মতে হামলা শুরুর দিনে মোটেই যুদ্ধ শুরু হয় না, বরং যেদিন থেকে হামলার পরিকল্পনা হয় সেটাই যুদ্ধ শুরুর প্রথম দিন। ইসরায়েলের এই পদক্ষেপ দেখে কেন্দ্রকে সতর্ক থাকার পরামর্শ দেন সেনাপ্রধান, বিশেষ করে প্রযুক্তি আমদানির ক্ষেত্রে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।